পাচ্ছেন যে অপূর্ব সুন্দর কিন্তু অনেকটা বড় আকৃতির কিন্তু হয়েছে অন্নপূর্ণা মা। অন্নপূর্ণা মা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এসে গেছে, আমরা এক ঝলক কিন্তু দেখে নেব। খুব সুন্দর কিন্তু মা দুর্গার মতন লাগছে অন্নপূর্ণা মাকে, এবং অন্নপূর্ণা মায়ের পাশেই কিন্তু রয়েছে কিন্তু ভোলানাথ। যেটা Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন লেক কালীবাড়িতে আমরা চলে এসেছি, অন্নপূর্ণা মা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এসে গেছে, আমরা এক ঝলক কিন্তু দেখে নেব। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু হলুদ এবং লাল কম্বিনেশনে কিন্তু প্যান্ডেলটি কিন্তু পরিবেশনা করা হয়েছে, যা কিন্তু এক কথা কিন্তু বেশ ভালোই লাগছে। এবং উপরিভাগে দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু লাল এবং হলুদ রঙের কিন্তু চৌকোনাকার আকৃতির কিন্তু প্যান্ডেলটি করা হয়েছে। এবং অভ্যন্তরীণ প্রবেশ করলে কিন্তু প্রথমেই কিন্তু উপরিভাগে দেখতে পারবেন খুব সুন্দর কিন্তু একটি ঝাড় লণ্ঠন, এবং মা যেখানে বসানো হয়েছে তার ঠিক দুদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু লাল এবং হলুদ কম্বিনেশনে কিন্তু করা হয়েছে অনেকটা বরফি শেপে ডিজাইন, যা কিন্তু কাপড় দিয়েই করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে এবং স্টেজে কিন্তু ইতিমধ্যে কিন্তু চলে এসেছে মা অন্নপূর্ণা। দেখতেই পাচ্ছেন যে প্রথমেই কিন্তু দেখতে পেয়ে যাবেন কিন্তু বিরাট হিউগ আকৃতি কিন্তু মা অন্নপূর্ণা, এবং মায়ের পাশেই কিন্তু রয়েছেন বাবা ভোলানাথ। এবং একদম কিন্তু সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন যে একজন যোগিনী রয়েছেন, এবং মা অন্নপূর্ণার ঠিক এই দিকেই দেখা যাচ্ছে মা অন্নপূর্ণার এক সখীকে দেখা যাচ্ছে, এবং তার পাশে এক ফকির রয়েছে। এবং খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে। এবং মায়ের যেখানে বিগ্রহ এবং বাবা ভোলানাথের যে বিগ্রহটা যেটা করা হয়েছে সেটি কিন্তু বেশ হিউগ এবং বিরাট আকৃতির।
যে অপূর্ব সুন্দর কিন্তু অনেকটা বড় আকৃতির কিন্তু হয়েছে অন্নপূর্ণা মা, খুব সুন্দর কিন্তু মা দুর্গার মতন লাগছে অন্নপূর্ণা মাকে। এবং অন্নপূর্ণা মায়ের পাশেই কিন্তু রয়েছে কিন্তু ভোলানাথ, যেটা কিন্তু আমরা পৌরাণিক পৌরাণিক যে কাহিনী তাতে কিন্তু আমরা জানতে পারি যে মা অন্নপূর্ণা মা কিন্তু পৃথিবীতে চলে আসেন এবং তারপরে কিন্তু ভগবান শিবও কিন্তু আসেন মা অন্নপূর্ণার খোঁজে এবং তারপর থেকে কিন্তু অন্নপূর্ণা মায়ের যে পূজা প্রচলিত হয়ে যায় পৃথিবীতে। মা অন্নপূর্ণা কাছে বাবা শিব ভোলানাথ কিন্তু অন্ন চাইছেন, সেই দৃশ্যটাই কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং প্যান্ডেলটি কিন্তু একেবারে কিন্তু উপরিভাগে আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখতেই পারবেন যে দুদিকে কিন্তু ভগবান শিবের কিন্তু চাকতির উপরে কিন্তু সোনালি রঙের কিন্তু মূর্তি করা রয়েছে। সোলাদি সম্ভবত, এবং সাজানো হয়েছে ব্যাকগ্রাউন্ডে অনেকটা কিন্তু ফুল এবং ঘটের শেপে সোনালি রঙের অনেকটা ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু মা দুর্গার কিন্তু পেছনে কিন্তু সাজানোর জন্য কিন্তু ব্যবহৃত করা হয়েছে। খুব সুন্দর লাগছে মাতৃ প্রতিমা।
প্যান্ডেলের সামনের বাগানটিতে খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে ফুল এবং পাতার, যা কিন্তু রাতের অন্ধকারে খুব সুন্দর দেখতে লাগবে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং প্যান্ডেলের বাইরেও কিন্তু খুব সুন্দর কিন্তু লাইটিংয়ের কিন্তু কাজ করা হয়েছে।
এবং আজকে কিন্তু সাজানোর কাজ বিভিন্ন রকম কিন্তু সাজানো হচ্ছে, কারণ পূজা এখনও আরম্ভ হয়নি, এখনও দু তিন দিন বাকি আছে আপনারা জানেন। এবং পুজোর দিন কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখাবো যে পুজোর অংশটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আজকে যে প্রস্তুতিটি যে প্রস্তুতি পর্ব চলছে সেইটা কিন্তু আপনাদেরকে দেখালাম। যদি আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি কিন্তু আরও নানা রকম ভিডিও নিয়ে আসছি।